হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আছি, ভালোই আছি। এই দেখো আমার সোনা কি করছে, দেখো আমার সোনা কি দুষ্টু দুষ্টু করছে ছাতা নিয়ে। আর এখানে মামার জামা আছে, এই দেখো ওর মামা এখন শুয়ে শুয়ে গল্প করছে। আর এইখানে মামার সব বেডিং প্যাকিং হয়ে গেছে, আর সকালবেলায় বেরিয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা আমার ভাই কালকেই বেরিয়ে যাবে, আর সত্যিই খুব খারাপ লাগছে, ঠিক আছে। মানে কি বলবো, মানে 15টা দিন কীভাবে কেটে গেল বুঝতেই পারছি না। তো এখন তো চলো ঠিক আছে, জানি না পরে কি হবে, মানে সবাই এত ইমোশনাল হয়ে যাচ্ছে কি বলবো। তো আজকে সারাদিন ভিডিও করার টাইমই পাইনি, ওর সঙ্গেই ছিলাম সারাদিন অবশ্য। আর খারাপও লাগছে, 10টা মাস পরে এসছে, আবার কবে আসবে দেখা যাক। বলেছে অবশ্য 2 মাস 3 মাস পরে আসবে পুজোর সময়। তো খারাপ তো লাগেই। আর আমার ভাই হচ্ছে ছোট ভাই, যখন ওর ছোট ছিল না তখন মামি ওকে বকলে আমার কোলে উঠে বসে থাকতো, আর সে এখন চাকরিতে চলে যাচ্ছে, মানে কি বলবো। তো ফ্রেন্ডস চলো এখন টাটা, আমার ভাইয়ের কাছে একটু বসি। তো তোমার সঙ্গে আবার পরে কথা হবে, বাই বাই।